আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ আর্থিক বিবরণী বিশ্লেষণ থেকে ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো, আমাদের উদ্দীপক আকারে ছিল দায় ও দেনা টাকা, পরিসম্পদ টাকা। এখানে আমাদের কতগুলো আইটেম ছিল, শেয়ার মূলধন, এটা হচ্ছে আমাদের মালিকানা তহবিল, সাধারণ সঞ্চিতি, এটা হচ্ছে মালিকানা তহবিল, দশ পার্সেন্ট ঋণপত্র, এটা হচ্ছে আমাদের দীর্ঘমেয়াদী দায়, বকেয়া খরচ, চলতি দায়, পদের হিসাব, চলতি দায়। এখানে আমাদের টোটাল অ্যামাউন্ট কত? পনেরো লক্ষ। সম্পদের দিকে এই যে স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ তো স্থায়ী সম্পদই, কত টাকা? নয় লক্ষ টাকা। মজুত পণ্য দুই লক্ষ টাকা, এটা চলতি সম্পদ। প্রাপ্য হিসাব এক লক্ষ টাকা, চলতি সম্পদ। প্রাপ্য নোট পঞ্চাশ হাজার টাকা, এটাও চলতি সম্পদ। এই যে নগদ তহবিল পঞ্চাশ হাজার টাকা চলতি সম্পদ, ব্যাংক জমা চলতি সম্পদ, আমাদের কি এই যে পনেরো লক্ষ পনেরো লক্ষ অ্যামাউন্ট ঠিক আছে। তারপরে অন্যান্য তথ্যাবলীর মধ্যে ছিল কোম্পানি বিক্রিত পণ্যের ব্যয়ের উপর পঁচিশ পার্সেন্ট লাভে পণ্য বিক্রি করে, ঠিক আছে, এটা সবসময় মাথায় রাখবা। কোম্পানি বিক্রিত পণ্যের ব্যয়ের উপর পঁচিশ পার্সেন্ট লাভে পণ্য বিক্রি করে। এখন কথা হচ্ছে এই যে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর পঁচিশ পার্সেন্ট লাভ করে, তার মানে বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে একশো পার্সেন্ট, লাভটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট। তাহলে এই যে বিক্রয়টা করলো, বিক্রয় দাঁড়ালো কত? একশো পঁচিশ, একশো পঁচিশ পার্সেন্ট। তারপরে নিচে দেওয়া আছে বিক্রয়ের পরিমাণ আঠারো লক্ষ টাকা, ঠিক আছে। এটা আমি অঙ্কটা করাই বলে আর একটু সহজভাবে বোঝাবো। এই যে বিক্রয়ের আঠারো লক্ষ টাকা, এটা কিন্তু একশো পঁচিশ পার্সেন্টের টাকা, ঠিক আছে। এটা আমি কিভাবে হলো আমি তোমাদেরকে বোঝাবো। আমাদের রিকোয়ারমেন্ট চেয়েছিল বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করো, খ। রিকোয়ারমেন্ট ক নাম্বার চেয়েছিল বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করো, খ। মোট লাভ ও মোট লাভ অনুপাত নির্ণয় করো, ঘ। চলতি অনুপাত ও চলতি মূলধন অনুপাত নির্ণয় করো। আমরা চলো ধারাবাহিকভাবে উত্তরগুলো দিয়ে আসি। ক নাম্বার কি চেয়েছিল আমাদের? বিনিয়োজিত মূলধন। আমরা জানি বিনিয়োজিত মূলধনের সূত্র কি? বিনিয়োজিত মূলধনের সূত্রটি হচ্ছে মোট সম্পদ থেকে চলতি দায় বাদ, ঠিক আছে। এই যে বিনিয়োজিত মূলধনের সূত্র কি? মোট সম্পদ, ঠিক আছে, মোট সম্পদ। এই মোট সম্পদ থেকে আমাদের চলতি দায় বাদ দিতে হয়, চলতি দায় বাদ দিতে হয়। আবার কোন ধরনের অলিক সম্পদ থাকে এটা বাদ দিতে হয়। বিনিয়োজিত মূলধন থেকে আমাদের বিনিয়োজিত মূলধনের সূত্রটি কি? আমাদের মোট সম্পদ, এটা থেকে চলতি দায় বাদ দিতে হবে। আবার কোন ধরনের অলিক সম্পদ থাকলে বাদ দিতে হবে। এখানে তো অলিক সম্পদ নেই, এজন্য আমি আর বাদ দিলাম না। এখন দাঁড়াও, এই যে মোট সম্পদ, আমাদের মোট সম্পদ এখানে চলতি সম্পদ আর দীর্ঘমেয়াদী সম্পদ যোগ করে, ঠিক আছে, চলতি সম্পদ এবং স্থায়ী সম্পদ যোগ করে আমাদের মোট সম্পদ কত বের হলো? পনেরো লক্ষ টাকা। তাহলে এখানে লিখতে পারো পনেরো লক্ষ টাকা, ঠিক আছে। এই যে পনেরো লক্ষ থেকে চলতি দায় বাদ দিতে হবে, চলতি দায় আমাদের বকেয়া খরচ পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। আবার এই যে পদের হিসাব, এটা আমাদের চলতি দায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তাহলে আমাদের এই যে পনেরো লক্ষ টাকা, এটা থেকে আমাদের বাদ দিতে হবে কত? এই যে দুই লক্ষ টাকা, ঠিক আছে, দুই লক্ষ টাকা। তাহলে আমাদের কত দাঁড়ালো? এই যে তেরো লক্ষ টাকা। এটা হচ্ছে আমাদের বিনিয়োজিত মূলধন, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো আমরা খ নাম্বার অঙ্কটি দেখে আসি। খ নাম্বারে আমাদের কি চেয়েছে? ফার্স্ট অফ অল আমাদের মোট লাভ বের করার কথা বলা হয়েছে, তারপরে হচ্ছে মোট লাভ অনুপাত। এখন আমরা আগে খ নাম্বারের এক নাম্বার রিকোয়ারমেন্ট আমরা বের করব মোট লাভ। তার আগে একটু খেয়াল করো, আমাদের কিন্তু এখানে মোট লাভ দেওয়া নেই। এখানে দেওয়া আছে কোম্পানি বিক্রিত পণ্যের ব্যয়ের উপর পঁচিশ পার্সেন্ট লাভে পণ্য বিক্রি করে বিক্রয়ের পরিমাণ আঠারো লক্ষ টাকা। এই যে পঁচিশ পার্সেন্ট লাভে, এই পঁচিশ পার্সেন্ট লাভটাই হচ্ছে মোট লাভ, ঠিক আছে। এখন আমাদের বিক্রিত পণ্যের ব্যয়ের উপর পঁচিশ পার্সেন্ট লাভে পণ্য বিক্রি করে, আমাদের তো এখানে বিক্রিত পণ্যের ব্যয় নেই, তার মানে এখানে তোমার ধরে নিতে হবে এই যে বিক্রিত পণ্যের ব্যয় সর্বদা যার উপরে ধরে বিক্রিত পণ্যের ব্যয়, যার উপরে তুমি লাভ করো, এই যে বিক্রিত পণ্যের ব্যয় এটা সর্বদা একশো পার্সেন্ট, ঠিক আছে। বিক্রিত পণ্যের ব্যয় সর্বদা একশো পার্সেন্ট, তুমি লাভ করলা, ঠিক আছে, এই যে মোট লাভ, ঠিক আছে, তুমি মোট লাভ কার উপরে করলা? এই যে বিক্রিত পণ্যের ব্যয়ের উপরে তুমি কি করলা? পঁচিশ পার্সেন্ট লাভ করলা। তাহলে এই যে পঁচিশ পার্সেন্ট লাভ করলা, পঁচিশ পার্সেন্ট লাভ করে তুমি বিক্রয়টা করলা। তোমাকে তো এইভাবেই বলা হয়েছে কোম্পানি বিক্রিত পণ্যের ব্যয়ের উপর এই যে পঁচিশ পার্সেন্ট লাভে পণ্য বিক্রি করে, এর মানে হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় আমাদের ছিল হান্ড্রেড পার্সেন্ট, তারপরে বিক্রিত পণ্যের ব্যয়ের উপরে তুমি আবার পঁচিশ পার্সেন্ট লাভ করেছো। যদি তুমি বিক্রিত পণ্যের ব্যয় একশো পার্সেন্ট ধরো, তাহলে তোমার লাভটা কত হয়েছে? পঁচিশ পার্সেন্ট। তাহলে বিক্রয়ের টাকাটা কত হবে? এই যে একশো পঁচিশ পার্সেন্টের টাকা। কারণ বিক্রিত পণ্যের ব্যয় তো আমাদের সর্বদা একশো পার্সেন্ট, তার উপরে তুমি তোমাকে বলেছে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর পঁচিশ পার্সেন্ট লাভ করে তারপরে পণ্যটা বিক্রি করো। কারণ বিক্রিত পণ্যের ব্যয় ধরো আমি একশো টাকা ধরলাম, ঠিক আছে, তার উপরে তুমি আবার পঁচিশ পার্সেন্ট লাভ করো, তাহলে তুমি বিক্রয়টা টোটাল কত করলা? একশো পঁচিশ। কেন? কারণ তোমার বিক্রিত পণ্যের ব্যয় তো ছিল একশো টাকা, তুমি আবার লাভ করেছো পঁচিশ টাকা, তার মানে হচ্ছে এই যে বিক্রিত পণ্যের ব্যয় এবং লাভ দুইটা মিলে হয়েছে বিক্রয়। এই জন্য হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় হান্ড্রেড পার্সেন্ট, মোট লাভ কত? পঁচিশ পার্সেন্ট। তাহলে এই যে বিক্রয়, এটা কিন্তু একশো পঁচিশ পার্সেন্টের বিক্রয়, ঠিক আছে। তাহলে এই যে আঠারো লক্ষ টাকা দিয়েছে তোমাকে, এই যে আঠারো লক্ষ টাকা কিন্তু তোমার একশো পঁচিশ পার্সেন্টের টাকা, ঠিক আছে, আঠারো লক্ষ পঁচিশ পার্সেন্টের টাকা। চলো আমরা অঙ্কটি দেখে আসি। এটা লিখতে হবে না, এটা হচ্ছে তোমাদের বোঝার জন্য আমি বুঝিয়েছি আর কি, এটা লিখতে হবে না। তাহলে তুমি লিখতে পারো মোট লাভ, মোট লাভ এটা কিভাবে বার করবা? এই যে বিক্রয়, ঠিক আছে, উপরে হচ্ছে বিক্রয়। এখন বিক্রয়ের পার্সেন্ট দ্বারা বিক্রয়কে ভাগ দিবা। বিক্রয়ের পার্সেন্ট কত বের হয়েছিল? একশো পঁচিশ, ঠিক আছে, এই জন্য পার্সেন্ট দিতে হবে না, একশো পঁচিশ ইন্টু। এখন তুমি মোট লাভ করবা, মোট লাভের পার্সেন্টটা কত ছিল? মোট লাভের পার্সেন্টটা তো আমাদের অবশ্যই এই যে পঁচিশ পার্সেন্ট ছিল, তাহলে এই যে পঁচিশ, ঠিক আছে, এর মানে বিক্রয়কে তুমি একশো পঁচিশ দ্বারা ভাগ করবা, অর্থাৎ বিক্রয়কে বিক্রয়ের রেশিও মানে অনুপাত দ্বারা ভাগ করবা, আর যার মধ্যে নিবা তার পার্সেন্ট দ্বারা কি করবা? গুণ করবা। তাহলে এই যে বিক্রয় আমাদের কত ছিল? আঠারো লক্ষ টাকা, ঠিক আছে, আঠারো লক্ষ টাকাকে তোমার একশো পঁচিশ দ্বারা অবশ্যই ভাগ করতে হবে। তারপরে যেহেতু মোট লাভের মধ্যে নিবা, মোট লাভের পার্সেন্ট ছিল পঁচিশ, তাহলে পঁচিশ দ্বারা গুণ করবা, তাহলে আমাদের অ্যামাউন্টটা আসতেছে, অর্থাৎ মোট লাভ আসতেছে তিন লক্ষ ষাট হাজার টাকা, ঠিক আছে, তিন লক্ষ ষাট হাজার টাকা। তারপরে দুই নাম্বার অ্যামাউন্ট আমাদের কি চেয়েছে? মোট লাভ অনুপাত চেয়েছে, ঠিক আছে, মোট লাভ অনুপাত। আমরা জানি যে অনুপাতে চাক না কেন, যে অনুপাত চাইবে এটা হচ্ছে উপরে, বিক্রয় হচ্ছে নিচে, ইন্টু হচ্ছে হান্ড্রেড, ঠিক আছে। সবসময় মনে রাখবা যে অনুপাত চাইবে এটা হচ্ছে উপরে, যেহেতু মোট লাভ অনুপাত চেয়েছে তার মানে এই যে মোট লাভ এটা হচ্ছে আমাদের উপরে বসবে, নিচে বসবে হচ্ছে বিক্রয়, সর্বদা নিচে হচ্ছে আমাদের বিক্রয় ইন্টু হচ্ছে হান্ড্রেড, ইন্টু কি হান্ড্রেড। তাহলে এই যে মোট লাভ, মোট লাভ আমাদের কত বের করেছে? তিন লক্ষ ষাট হাজার টাকা, তিন লক্ষ ষাট হাজার টাকা। এটাকে তুমি বিক্রয় দ্বারা ভাগ দিবা, বিক্রয় তুমি কত পেয়েছো? আঠারো লক্ষ টাকা, আঠারো লক্ষ টাকা ইন্টু হচ্ছে তোমার হান্ড্রেড, ইন্টু হচ্ছে হান্ড্রেড। তাহলে তিন লক্ষ ষাট হাজারকে আঠারো লক্ষ টাকা দিয়ে ভাগ করবা, একশো দিয়ে গুণ করবা, তাহলে তোমার পার্সেন্টেজ আছে কত? উত্তর আসে হচ্ছে বিশ পার্সেন্ট। তাহলে উত্তর আসে কত? বিশ পার্সেন্ট। আমাদের খ নাম্বারটি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো গ নাম্বার অঙ্কটি দেখে আসি। গ নাম্বার আমাদের কি বলেছে? চলতি অনুপাত ও চলতি মূলধন অনুপাত নির্ণয় করো। চলতি অনুপাতের সূত্রটি হচ্ছে চলতি সম্পদ বাই চলতি দায়, আর চলতি মূলধন অনুপাত মানে হচ্ছে কার্যকরী মূলধন, অর্থাৎ চলতি মূলধন বাই হচ্ছে চলতি দায়, ঠিক আছে। এখন চলতি মূলধন কিভাবে বের করে? চলতি সম্পদ থেকে চলতি দায় বাদ দিলে আমাদের চলতি মূলধন বের হয়ে যায়। এখন চলো আমরা আর দেরি না করে অঙ্কটির সমাধান দেখে আসি। চলতি অনুপাত, ঠিক আছে, চলতি অনুপাতের সূত্র কি? চলতি অনুপাতের সূত্র হচ্ছে চলতি সম্পদ, চলতি সম্পদ বাই হচ্ছে চলতি দায়, ঠিক আছে, চলতি সম্পদ বাই হচ্ছে চলতি দায়। এখন আমাদের এখানে চলতি সম্পদ কোনগুলো? এই যে চলতি সম্পদ আমাদের হচ্ছে মজুত পণ্য, ঠিক আছে, মজুত পণ্য, ফার্স্ট অফ অল মজুত পণ্য প্লাস প্রাপ্য হিসাব, ঠিক আছে, প্রাপ্য হিসাব প্লাস প্রাপ্য নোট প্লাস নগদ তহবিল, ঠিক আছে, এই যে নগদ তহবিল প্লাস ব্যাংক জমা, ব্যাংক জমা বাই হচ্ছে তোমার চলতি দায়। এখন চলতি দায় কোনগুলো আছে? বকেয়া খরচ, বকেয়া খরচ প্লাস প্রদেয় হিসাব, ঠিক আছে, প্রদেয় হিসাব। এখন আমাদের মজুত পণ্য কত দেওয়া আছে? দুই লক্ষ টাকা। মজুত পণ্য কত দেওয়া আছে? দুই লক্ষ টাকা প্লাস আমাদের প্রাপ্য হিসাব কত দেওয়া আছে? এক লক্ষ টাকা। প্রাপ্য হিসাব কত দেওয়া আছে? এক লক্ষ টাকা প্লাস প্রাপ্য নোট আছে কত? পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে, প্রাপ্য নোট কত? পঞ্চাশ হাজার টাকা প্লাস নগদ তহবিল আবারও পঞ্চাশ হাজার টাকা, আর ব্যাংক জমা আছে কত? দুই লক্ষ টাকা। ব্যাংক জমা আছে কত? দুই লক্ষ টাকা। তারপরে হচ্ছে চলতি দায়, বকেয়া খরচ কত আছে? পঞ্চাশ হাজার টাকা, প্লাস প্রদেয় হিসাব কত আছে? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এই যে দুই লক্ষ এক লক্ষ হলো কত? তিন লক্ষ, তিন লক্ষ আর হচ্ছে চার লক্ষ পাঁচ লক্ষ ছয় লক্ষ, ঠিক আছে। উপরে চলতি সম্পদ দাঁড়ালো ছয় লক্ষ, নিচে দাঁড়ালো দুই লক্ষ, নিচে কত দাঁড়ালো? দুই লক্ষ। অর্থাৎ ছয় লক্ষকে দুই লক্ষ দ্বারা ভাগ দিলে আনসার হয় তিন। যেহেতু চলতি অনুপাতকে আমরা রেশিও দ্বারা প্রকাশ করি এজন্য তিন অনুপাত এক, এটাই আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তার পরবর্তীতে আসো, আমাদের বলেছে চলতি মূলধন অনুপাত নির্ণয় করো। আমাদের চলতি মূলধন অনুপাত নির্ণয় করতে গেলে গ নাম্বারের দুই নাম্বার যে রিকোয়ারমেন্ট, এটা আমাদের কি চেয়েছে? চলতি মূলধন অনুপাত, ঠিক আছে। আমাদের কি চেয়েছে? চলতি মূলধন অনুপাত। এর সূত্রটা হচ্ছে তোমার চলতি মূলধন, চলতি মূলধন বাই হচ্ছে চলতি দায়, বাই কি চলতি দায়। এখন চলতি মূলধন বের করার সূত্র হচ্ছে চলতি সম্পদ, চলতি সম্পদ মাইনাস হলো চলতি দায় বাই হচ্ছে কি চলতি দায়। এখন চলতি সম্পদ আমরা একটু আগে গ নাম্বারে এক নম্বর রিকোয়ারমেন্টে বের করেছিলাম ছয় লক্ষ, ঠিক আছে। কত বের করেছিলাম? ছয় লক্ষ। আর চলতি দায় বের করেছিলাম কত? দুই লক্ষ। চলতি দায় বের করেছিলাম দুই লক্ষ, তার নিচে চলতি দায় কত? এই যে দুই লক্ষ, ঠিক আছে। তারপরে ছয় লক্ষ থেকে দুই লক্ষ বিয়োগ করলে আমাদের আনসার হয় চার লক্ষ। আনসার হয় কত? চার লক্ষ বাই হচ্ছে দুই লক্ষ, ঠিক আছে। আনসার হয় কত? দুই লক্ষ। চার লক্ষকে দুই লক্ষ দ্বারা ভাগ দিলে আমাদের আনসার হয় দুই। যেহেতু চলতি মূলধন অনুপাতকে আমরা রেশিও দ্বারা প্রকাশ করি তাহলে দুই অনুপাত এক, দুই অনুপাত এক। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। যদি কোথাও কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।